এখন পৌনে পাঁচটা বাজে, আমি একটুখানি ওষুধ খাবো বলে জল গরম করতে চলে এলাম। ওষুধটা নিয়ে নিলাম। যে কাপে গলা টলা সব বসে গেছে একদম। এখন বাজে দশটা, আর একটুখানি যে চা নিয়ে বসেছি, প্রচণ্ড মাথার যন্ত্রণা। নমস্কার, সবাই কেমন আছো? সবারই কিন্তু খুব শরীর খারাপ হচ্ছে, কারণ এই ঠান্ডাটা পড়ছে আর সবারই সর্দি কাশি হয়ে যাচ্ছে। আমারও শনিবার থেকে তো প্রচণ্ড শরীরটা খারাপ। শনিবার দিন অত শরীর খারাপ ছিল না, কাল থেকেই খুব শরীর খারাপ। তো এখন দেখো পৌনে একটা বাজে, আমি চান করে নিয়েছি আর দেখছি শীত শীত করছে, পায়ে ঢাকা টাকা দিয়ে একটু বসলাম। আর দেখো একদম তো বসে থাকলে হয় না, না একটু তো উঠতেই হয় বলো, কেউ না থাকলে একা সংসার হলে তো উঠতেই লাগবে একটুখানি, কিছু কাজ তো করতেই হয়, সপ্তাহ ফেলে রাখলে হয় না। প্রচণ্ড গলা, আমার মেন সর্দি কাশি মানে ঠান্ডা লাগলে যেটা হবে সেটা হচ্ছে আমার গলা, প্রচণ্ড গলা চিড়ে যাবে, গলা বসে যাবে, ভীষণ কষ্ট হয় এটা নিয়ে আমার। চলো আজকে ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি, জানি না আমি কতটা করতে পারবো, তাও ব্লগ না করলেও ভালো লাগে না মনে হয়, যাই হোক যেমন করে হোক একটুখানি করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই শুরু করলাম। সঙ্গে থাকো আর সবাই কিন্তু খুব সাবধানে থাকো, সবার সর্দি কাশি হচ্ছে। খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে। ভাত মাছ এসব তো মানে খেতেই পাচ্ছে না, অতি কষ্ট করে একটুখানি খেলাম। এখন ভাবছি শোবো না, তাহলে যদি শুই না জ্বর এসে যাবে, তাহলে ভাত টাত খেয়ে শুলে। চাদর ফাদর গায়ে দিয়ে বসে আছি, একটু শীত শীতও করছে আমার, চাদর গায়ে দিয়ে বসে আছি, কি জানি কদিন টানবে, ভাল লাগছে না, খুব বিরক্ত, না উঠতে পারলে না।
আজকে সারাদিনটা শুয়ে শুয়েই কেটে গেল। সকালবেলা তো প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, তাও এখন একটু মনে হচ্ছে ঠিক আছে আর কি। আর বলো তো সব থেকে যেটা কষ্ট হচ্ছে সেটা হচ্ছে এত রাত্রে কাশি হয়েছে না, কাশির জন্য প্রচণ্ড বুকে টুকে একদম ব্যথা হয়ে গেছে আমার। সারাদিন শুয়েই কাটিয়ে দিলাম। এখন খাবো একটু চা, আদা আর তুলসী পাতা দিয়ে চা খাবো। গরম জিনিস খেলে একটুখানি ভাল লাগছে গলাটা আর কি, আর কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, কিচ্ছু না। একটুখানি ওই তুলসী পাতা, তারপরে আদা এইসব দিয়ে একটু অল্প একটু চা বসিয়েছি, ওটা এখন খাবো। রাতের খাবারটা বার করে রাখলাম, তাপস আসলে তারপর গরম করবো। তো কিচ্ছু একদম মুখে কিচ্ছু ভাল লাগছে না, মাছ টাছ তো একদমই না বলে কালকে নিয়ে এসেছিলো তরকা, এই যে এই যে তরকা নিয়ে এসেছিলো। তা সে তরকা তো কালকে আমার একদম মানে খেতেই পারেনি, খেতে ইচ্ছা করছিল না, তা রয়ে গেছে বলে আজকে ওটাই বার করে রাখলাম। দেখি আজকে যদি খেতে পারি তো ওটা দিয়ে রুটি খেয়ে নেবো আর কি।